আজকে কিন্তু ওর বার্থডে, ও নিজেই জানে না ওর বার্থডেটা আমরা এইভাবে সেলিব্রেট করব। ও কিন্তু ডিউটিতে চলেই গিয়েছিল। তো যাই হোক, আর ওকে আমরা ভেবেছিলাম যে সারপ্রাইজ দেবো। আমি, মা, বাবা আমরা সবাই মিলে কিন্তু একটা প্ল্যান করেছিলাম যে ওকে একটু সারপ্রাইজ দেবো। ও তো ডিউটিতে চলেই গিয়েছে, ও তো কিছু জানে না। তো যাই হোক, আর ফিরে এসে দেখলে একটু আনন্দও পাবে। আর এদিকে দেখো বাবা কিন্তু বেলুন ফোলাতে বসেই গিয়েছে, অলরেডি অনেকগুলো বেলুন ফোলানোও হয়ে গিয়েছে। আয়ুষ সেগুলো নিয়ে খেলা করছে, কিছু বেলুন আবার লিক ফেটেও যাচ্ছে, এইরকমই হচ্ছে আর কি। তো যাই হোক, ছোটোর উপর দিয়ে হলেও একটু ভালো থাকার চেষ্টা মাত্র আর কি। তো দেখো আয়ুষ কিন্তু কেক নিয়ে বাবার জন্য অপেক্ষা করছে, মানে বাবা কখন আসবে আর কেকটা কাটবে।
আমার দিকে তাকিয়ে।
আর আমি ততক্ষণ একটু দেখতে গেলাম যে ও এসছে নাকি, কারণ আমরা সবাই উপরের ঘরেই ছিলাম আর ও নিচে এসছে কিনা সেটাই দেখতে যাচ্ছিলাম বারবার। আর আমি যেই গিয়েছি দেখলাম যে এসে গিয়েছে, আর ওই জন্য আমি বেশি দেরি করিনি, কিছুটা গিয়ে দেখলাম যে ও নিচে এসে গিয়েছে, গাড়ি রাখছে আর কি। তো গাড়ি রেখে নিশ্চয়ই উপরে আসবে আমাদের খুঁজতে, কারণ নিচে তো আমরা কেউই নেই। আর এদিকে আমি ওপরে চলেও এসেছি, এসে সব কিছু গুছিয়ে সাজিয়ে দিয়েছি একদম রেডি। তো জাস্ট ওর আসার অপেক্ষা, তার আমরা সবাই অপেক্ষা করছি। আর এদিকে দেখো আয়ুষ তো মানে বাবার জন্য ওয়েট করতে করতে একদম কি বলবো ক্লান্তই হয়ে গিয়েছে বলতে পারো, অস্থিরও হয়ে যাচ্ছে যে বাবা কখন কেকটা কাটবে। তো ও চলেই এসছে, দরজা নক করছিল, তো যেই দরজাটা খুলেছে তো দেখতেই পেলো আমরা সবাই হো করে হেসেও উঠেছি আর হ্যাপি বার্থডে বলতেও শুরু করে দিয়েছি। আর তো যাই হোক, দেখো ওদিকে আয়ুষও কত খুশি।
না না বলো
আয়ুষ মানে ওয়েট করছে আর কি, ও কেক খেতে খুব ভালোবাসে যে বাবা কখন এসে কেকটা কাটবে আর আমি খাবো।
হ্যাপি বার্থডে বলো তো। না, হ্যাপি বার্থডে বলে দাও। বলো না, বলো হ্যাপি বার্থডে বলো।
বারবার খালি বলছিল আমাকে যে কেকটা কাটো, কেকটা কাটো।
বাবা
তো কিন্তু আমরা বলছিলাম যে আজকে তো বাবার বার্থডে, তো বাবাই কেকটা কাটবে।
গালে
তো যাই হোক, ভালো ছেলে হয়ে কিন্তু বসেও আছে।
না না, আমাদের করো না এবার
তারপর আমরা লাইট অন করে দিলাম, বাবা মা ওর জন্য জামা প্যান্ট নিয়ে এসেছিলো, ও সেটাই পরছিল।
ভালো করে বলো।
আর আমরা ততক্ষণ এদিকে মানে রেডি করছিলাম সব কিছু, আগে থেকে তো রেডি করাই ছিল, তেমন কিছু তো আয়োজন করিনি, জাস্ট ছোটোখাটোর উপর দিয়ে, আগেই বললাম অল্পর উপর দিয়ে ছোটোর উপর দিয়ে ভালো থাকার চেষ্টা মাত্র।
না কাটো দিয়ে
তো যাই হোক, আর ও বারবার বলছিল যে এসবের আবার কি দরকার ছিল, কারণ আমি এত বড়, আর আনন্দের তো ছোট বড় কোনো বয়সই হয় না বলো।
না না, হ্যাপি
তো যাই হোক, এবারে কেক কাটা শুরু হয়ে গিয়েছে আর আমরা সবাই হ্যাপি বার্থডেও বলছিলাম।
বলো।
ও কেক কেটেও ফেললো, তারপরে বাবাকে, মাকে, আমাকে, আয়ুষকে সবাইকে একটু একটু করে কেকও খাইয়ে দিল।
মার আগে দেবে। এবার বাবার ধরাও।
আর ও যখন বাবাকে মাকে দিচ্ছিল, দেখো আয়ুষ কিভাবে দেখছে যে আমাকে এখনও কেন দিচ্ছে না, কারণ আমি তো অনেকক্ষণ থেকে কেকটা নিয়ে বসে আছি।
আচ্ছা নাও না।
দেখো গালটা কেমন হাঁ করে বসে আছে, মানে কেক খাওয়ার জন্য আর কি। তারপরে ওকে ও কেকটা দিয়ে দিল, আমাকেও ডাকলো কেক খাওয়ার জন্য, আমিও চলে গেলাম কেক খেতে। তো যাই হোক, তারপরে দেখো ওর মাও ওকে একটু কেক খাইয়ে দিল। আজকের ওদেরই দিন, কারণ সত্যিই আমাদের জীবনে আমাদের বাবা মারাই আমাদের সবথেকে প্রিয়জন, সবথেকে বড় বন্ধু।
আর আমাদের জন্মদিনের দিন আমাদের বাবা মারাই আমাদের সবথেকে কাছের লোক, তাদেরকে নিয়েই আমাদের সব কিছু। তো যাই হোক, তারপরে আমরা কেক, মিষ্টি, পায়েস সব কিছু একে একে খাইয়ে দিল, আয়ুষকেও দিল ওর ঠাম্মি খাইয়ে। আর দেখো আয়ুষও মানে ওয়েট করছে মিষ্টি খাবে, কেক খাবে এইসব। আর জানো তো ওর একটু সমস্যা হচ্ছে মিষ্টিতে, কারণ ওর কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য আমরা ওকে মিষ্টিটা একটু কমই দিচ্ছি, কারণ মিষ্টি খাওয়া ওর মানা আছে, ডাক্তার নিজে থেকেই মানা করেছে ওকে মিষ্টিটা দিতে, সেই জন্য ওকে জাস্ট আছে আর কি করা যাবে, ও খাবো খাবো করছে, সেই জন্য অল্প একটু মিষ্টি ওকে দেওয়া হচ্ছে। ওর কথা বলতে ওর একটু অসুবিধা হচ্ছে। তো তারপরে আমরা একটু পকোড়া খাবার দাবার নিয়ে এসেছিলাম, সেগুলোই খেয়ে নিলাম। তারপর একসাথে একটু ফটোও তুললাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।